দুর্গাপুজোর সামনে হুগলির আরামবাগ শহরে পুলিশের বাইক টহল, শহরের নিরাপত্তায় নতুন উদ্যোগ। দুর্গাপুজোকে ঘিরে রাজ্যে নানা প্রান্তে যখন সাজো সাজো রব, ঠিক তখনই হুগলির আরামবাগ শহরে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের তরফ থেকে নেওয়া হয়েছে কড়া উদ্যোগ। শুক্রবার সকাল থেকে শহরের অলিগলি বাজার এলাকা, গুরুত্বপূর্ণ মোড়, বাসস্ট্যান্ড এবং শহরের মূল রাস্তা জুড়ে আরামবাগ থানার পুলিশকে দেখা গেছে বাইক নিয়ে টহল দিতে। এই উদ্যোগের নেতৃত্বে রয়েছেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। তার এই উদ্যোগে শহরের মানুষ খুশি। সাধারণ পথ চলতি মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী মহল ও স্থানীয় বাসিন্দারা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। স্থানীয়দের মতে এই টহলদারির ফলে শহরে অপরাধ প্রবণতা হ্রাস পাবে, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা নিশ্চিত হবে, পাশাপাশি দুষ্কৃতীদের অবাধ চলাফেরায় লাগাম পড়বে। দুর্গাপুজোর সময় শহরে যেহেতু মানুষের ভিড় বেড়ে যায়, সেই দিক থেকে পুলিশের এই উদ্যোগ অত্যন্ত সময়োপযোগী। আরামবাগ শহর একটি ব্যস্ত বাণিজ্য কেন্দ্র হওয়ায় প্রতিদিনই হাজার হাজার মানুষের যাতায়াত হয় এই শহর দিয়ে। ফলে দুর্ঘটনা, যানজট ও আইন শৃঙ্খলার চ্যালেঞ্জ নিয়েই কাজ করতে হয় প্রশাসনকে। পুলিশের এই টহলদারি ব্যবস্থায় সমস্ত সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আনতে সহায়তা করবে বলেই আশাবাদী শহরের মানুষ। শহরের এক দোকানদার বলেন, প্রতিদিন বহু বাইরের লোক আসে, পুজোর সময় তো ভিড় আরও বাড়ে। পুলিশের এই টহল আমাদের অনেকটা স্বস্তি দেবে, বিশেষ করে মহিলারা আরও নিরাপদ বোধ করবেন। শহরের বিভিন্ন প্রান্তে আরও নজরদারি এবং উপস্থিতির মাধ্যমে প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হচ্ছে আসন্ন উৎসবের মরশুম যাতে সম্পূর্ণভাবে সুরক্ষিত ও শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়।
দিচ্ছে কতটা ভালো?
খুবই ভালো,
বাইক নিয়ে তো শহরে অলিগলি ঘুরছে,
অবশ্যই দরকার তো এটা।
সামনে প্রচুর প্রচুর ভিড় থাকবে, মানুষ অনেক রকম,
হ্যাঁ, বাজারে বাজারে ভিড় থাকে বা আদার্স জায়গায় ভিড় থাকে, টহল দিলে প্রশাসন যদি এইখানে স্টেপ নেয় ভালো তো, এটা সবচেয়ে মানে উত্তম জিনিস আর কি।
মানে অনেক কিছু দিক দিয়ে
সুবিধা, অনেক সুবিধা, মহিলা প্রোটেকশান বা পুরুষ প্রোটেকশান সব কিছু সব দিক দিয়ে সুবিধা আছে।
কোনো ক্রাইম থেকেও বাঁচা যায় এখানে।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে নন্দ, ভালো নাম হচ্ছে সমীর দাস।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.